নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাটকের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আজ দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি দেখো, সে সব বিষয় মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। কে কোন বিষয়ে মহারাজকে নিবেদন করবে? নিবেদন শব্দ প্রয়োগের কারণ কি? উত্তর, কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেয়া উদ্ধৃতি অনুযায়ী রাজা দুষ্মন্তের শ্যালক চোর সন্দেহে ধরে নিয়ে আসা জেলের কাছ থেকে কিভাবে মণিখচিত আংটি পাওয়া গেল সে বিষয়ে মহারাজকে নিবেদন করবেন। জেলের আংটি পাওয়ার বিষয়ে বলা ঘটনার সত্যতা অনুসন্ধান করতে বিষয়টি নিবেদন করবেন তিনি। রাজা দুষ্মন্ত প্রশাসনিক পর্যায়ের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি। তাঁর সিদ্ধান্ত ও বিচারই শেষ কথা। তাঁকে আদেশ বা হুকুম করা চলে না, কেবল প্রার্থনা বা নিবেদন করাই চলে। এই কারণেই নিবেদন শব্দটি প্রয়োগ করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, তা একবার অনুসন্ধান করে দেখতে হবে। কে কি অনুসন্ধান করতে চায়, কেন চায়? উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেয়া উদ্ধৃতি অনুযায়ী রাজা শ্যালক জেলের আংটি প্রাপ্তির বিষয়ে বলা ঘটনার সত্যতা অনুসন্ধান করে দেখতে চায়। নগররক্ষকের এলাকায় যেহেতু সামান্য একজন দরিদ্র জেলের কাছে মণিমুক্তা খচিত আংটি পাওয়া গেছে, তাই বিষয়টি তার কাছে গুরুতর অপরাধের বলে মনে হয়েছে। এই আংটি প্রাপ্তির কারণ অনুসন্ধান করে তার কর্তব্য পালনের যথার্থ প্রমাণ ও পরোক্ষে রাজার আরও অনুগ্রহ পাওয়ার গোপন অভিপ্রায় নিয়ে সে অনুসন্ধান করতে চায়। পরের প্রশ্নটি দেখো, আমার হাত দুটো নিষ্পিস করছে, কে কাকে কথাটি বলল? তার হাত নিষ্পিস করার কারণ কি? উত্তর, dhibor brittanto নাট্যাংশ থেকে নেয়া উদ্ধৃতি অনুযায়ী প্রশ্নোক্ত কথাটি প্রথম রক্ষী সূচক তার সহকর্মী দ্বিতীয় রক্ষী জানুককে বলল। বাঁশের চেয়ে কঞ্চি দড় বলে বাংলায় একটি প্রবাদ আছে, যার অন্তর্নিহিত অর্থ প্রধান ব্যক্তির চেয়ে তার অনুগতদের আস্ফালন বেশি। তারা ভাবে এ ব্যাপারে তারাই হর্তাকর্তা বিধাতা। সেই মানসিকতা নিয়েই রক্ষী দুজন জেলেকে সন্দেহাতীতভাবে চোর ভেবে নিয়ে তাকে শাস্তি দিতে উদ্যত হয়। তাদের সেই ভাবনাকে কার্যকর করার সমূহ সম্ভাবনা নিশ্চয়তা প্রকাশ করতেই রক্ষীসূচক কথাটি বলল। পরের প্রশ্নে দেখো, মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, কে কাকে কথাটি বলল? কিসের হুকুমনামা নিয়ে আসছেন? উত্তর, মহাকবি কালিদাসের dhibor brittanto নাট্যাংশ থেকে নেয়া প্রশ্নোক্ত কথাটি দ্বিতীয় রক্ষী তার কাছে উপস্থিত প্রথম রক্ষী সূচক ও চোর সন্দেহে বন্দি করে রাখা জেলেকে বলল। হুকুমনামা হলো আদেশপত্র। রাজা তার সিদ্ধান্তের কথা কাপড়ে বা কাগজে লিখে তার কর্মচারীর মাধ্যমে এই হুকুমনামা দেন। এখানে জেলের উদ্দেশ্যে রাজার দেয়া বার্তাকেই হুকুমনামা বোঝানো হয়েছে। রাজা দুষ্মন্তের শ্যালক চোর সন্দেহে ধরে আনা জেলের প্রতি রাজার আদেশস্বরূপ হুকুমনামা নিয়ে আসছেন। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের প্রশ্নটি দেখো, সত্যি বলে প্রমাণিত হয়েছে। সত্যি বলে কি প্রমাণিত হয়েছে? কিভাবে তা প্রমাণিত হয়? উত্তর, dhibor brittanto নাট্যাংশ থেকে নেওয়া প্রশ্নোক্ত উদ্ধৃতি অনুযায়ী মণিমুক্তা ও রত্নখচিত আংটি পাওয়ার বিষয়ে চোর ভেবে বন্দি করে আনা জেলের বলা ঘটনা সত্যি বলে প্রমাণিত হয়েছে।
আংটিটি ছিল শকুন্তলার অভিজ্ঞান স্বরূপ। সেই আংটি যখন ধীবর মারফত রাজার কাছে পৌঁছায় তখন শকুন্তলার স্মৃতি রাজার মনে ভেসে ওঠে। রাজশ্যালক বলে, এই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে এবং স্বভাব গম্ভীর রাজা মুহূর্তের জন্য বিহ্বল হয়ে পড়েছেন। আর রাজার এই অভিব্যক্তি প্রমাণ করে যে জেলের কথা সত্যি। পরের প্রশ্নটি দেখো, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর, মহাকবি কালিদাসের dhibor brittanto নাট্যাংশ থেকে গৃহীত দ্বিতীয় রক্ষী জানুক কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্ষী দুজন জেলেকে প্রায় চোর প্রতিপন্ন করেই ফেলেছিল। তারা নিশ্চিত ছিল জেলের মৃত্যুদণ্ড হবেই, কিন্তু শেষমেশ দেখা গেল জেলের কথাই সত্যি, সে চুরি করেনি। ফলে রাজা তাকে মুক্তির আদেশ দিলেন। জেলে প্রাণে বেঁচে গেল। ব্যাপারটি রক্ষীদের কাছে এতটাই অপ্রত্যাশিত ছিল যে তাদের মনে হয়েছে জেলে মৃত্যুর হাত থেকে ফিরে এলো, অর্থাৎ যমের বাড়ি থেকে ফিরে এলো। পরের প্রশ্নটি দেখো, আজ আমার সংসার চলবে কিভাবে, কে কাকে বলেছে, কেন বলেছে? উত্তর, কালিদাসের রচিত dhibor brittanto নাট্যাংশ থেকে উদ্ধৃত প্রশ্নোক্ত কথাটি জনৈক ধীবর রাজশ্যালককে প্রণাম করে তার উদ্দেশ্যে বলেছে। জেলের বাড়ি শক্রাবতারে, জাল, বড়শি ইত্যাদির সাহায্যে মাছ ধরে বিক্রি করাই তার কাজ। এভাবে উপার্জন করেই সে সংসার চালায়। সেই দিন নগররক্ষীদের জিজ্ঞাসাবাদের কারণে তার মাছ ধরা হয়নি, ফলে তার খাদ্যের সংস্থান অনিশ্চিত হয়ে পড়ে। দোষী না হয়েও অকারণে সে উপার্জন করা থেকে বঞ্চিত হয়েছে। তাই সাংসারিক কর্তব্যের খাতিরে সে প্রশ্নোক্ত কথাটি বলেছে। শেষ প্রশ্নটি দেখো, প্রণাম করে গ্রহণ করে, কে কাকে প্রণাম করে? প্রণাম করে সে কি কেন তা গ্রহণ করেছিল? উত্তর, মহাকবি কালিদাসের লেখা dhibor brittanto নাট্যাংশের এই উদ্ধৃতি অনুযায়ী চোর অপবাদ থেকে মুক্ত হওয়া জেলে রাজা শ্যালককে প্রণাম করে। প্রণাম করে ধীবর রাজশ্যালকের হাত থেকে মহারাজের খুশি মনে দেয়া আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ গ্রহণ করে। রাজার দেয়া এই অর্থ পুরস্কার আসলে রাজার অনুগ্রহ, আর রাজার অনুগ্রহকে সাধারণ প্রজারা সাদরে গ্রহণ করে। উপরন্তু ধীবরের ক্ষেত্রে তার সঙ্গে সংসার চালানোর দুশ্চিন্তাও ছিল। এসব কারণেই সে তা গ্রহণ করেছিল। আজকের আলোচনা এই পর্যন্তই। আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।